হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি জগন্নাথ দেবের পুজোর ভিডিও। আমাদের বাড়িতে যে জগন্নাথ দেবের পুজো হয় প্রত্যেক বছর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। আগের বছরও করেছিলাম, এই বছরও সেটা শেয়ার করছি। এই দেখুন, ভগবান জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মায়ের তিনজনেরই গয়না দেখালাম, তারপরে তাদের পোশাক পরানোর পরে আবার দেখালাম সাজিয়ে নেওয়ার পরে। আর এই দেখুন, তাদের ভোগ প্রস্তুত করেছি আমি, সবাইকে ভোগ দিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। প্রথমেই বলছি যে আমি এর আগে কখনো খিচুড়ি ভোগ দিইনি, আজকে এবার মানে প্রথম আর কি খিচুড়ি ভোগ করেছি, তো সেই কারণে সেই ভোগটাই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগেই ডালটাকে ভেজে নিয়েছি, মুগ ডাল 300 গ্রাম মুগ ডালের সঙ্গে 500 গ্রাম গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছি। তো সেই কারণে প্রথমে মুগ ডালটা ভেজে নিয়ে তারপর তার মধ্যেই গোবিন্দভোগ চালটা 500 গ্রাম গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকেও একটু ভেজে নিয়ে তারপর তুলে নিয়েছি। নিয়ে ওর মধ্যে কড়ার মধ্যে তেল দিয়ে তারপরে প্রথমে সর্ষের তেল দিয়েছি, তারপর একটু ঘি দিয়েছি, দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু নেড়ে নিয়ে মিষ্টি গন্ধ বেরোলে তারপর তার মধ্যে আদাটা দিয়ে দিয়েছি। আদাটা গ্রেট করে দিয়েছি, আর দিয়েছি একটু জিরের গুঁড়ো আর হলুদ। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো চাল ডালটা ধুয়ে রেখেছি, ওটা দিয়ে দেবো। এই দেখুন, চাল ডাল ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো জল। জল দিয়ে তারপর দেবো নুন, দিয়ে সেদ্ধ হতে দেবো। বিশেষ কিছুই না, সেদ্ধ হলে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখুন, জল দিয়ে দিয়েছি। এবার শুধু সেদ্ধ হওয়ার পালা, আর মাঝে মাঝে শুধু একটু নাড়ার পালা। আপনারা সবাই জানেন খিচুড়ি কেমন করে করে, নতুন করে বলার কিছু নেই। তো এই ভোগ এই বছর আমি আমার কোকোর জন্য দিচ্ছি। কোকোর শরীরটা খুব খারাপ হয়েছিল, ঠাকুরকে বলেছিলাম শরীরটা ভালো হয়ে গেলে তোমায় এই বছর ভালো করে খিচুড়ি ভোগ দেব। তো সেই কারণেই এই খিচুড়ি ভোগের আয়োজন। খিচুড়ি ভোগ করেছি, সঙ্গে 5 রকম ভাজা করেছি, ভগবানের ভোগ প্রস্তুত করেছি আমরা। তো ভগবানের ভোগ প্রস্তুত প্রত্যেক বছরই করি, গেল বছরও করেছি, কিন্তু খিচুড়ি ভোগ দিইনি। এবছর কোকোর জন্য শুধুমাত্র খিচুড়ি ভোগ দিয়েছি। কোকো নিজেও পুজোয় বসেছিল। এই দেখুন, ঘি আর গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে ভোগ। এবার ভগবানকে নিবেদন করার পালা। ঠাকুরের সামনে ভোগ দিয়েছি, সমস্ত রকম নৈবেদ্য সাজিয়ে ভগবানের কাছে দিয়েছিলাম। আমরা রথের মধ্যেই ঠাকুরকে বসিয়েছিলাম। আর এই বছরও আমরা গাছ রোপণ করেছি, একটি করে গাছ প্রত্যেক বছরই রথের দিন আমরা রোপণ করি। আর এই হচ্ছে কোকো, ওর শরীরটা খুব খারাপ হয়েছিল, এখন ভালো আছে। তো সেই কারণে ওকে নিয়েই এই পুজোর মধ্যে আয়োজন করেছি আমরা। আর এই যে প্রস্তুত করেছি প্রসাদ, সবাইকে দিয়েছি, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। জয় জগন্নাথ, ভালো রাখুক সবাই।